তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিবে অথবা নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তাদের জন্য আজকের ভিডিও। এইখানে একটা অঙ্ক আমি এখানে লিখে রেখেছি যে একটি প্রাইভেট কার কার সমবেগ একুশ মিটার পার সেকেন্ডে পি অবস্থা হতে এবং একটি ট্রাক দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে কিউ স্থির অবস্থা হতে একই সময়ে যাত্রা শুরু করল। পি ও কিউ এর দূরত্ব আশি মিটার। এখন প্রশ্ন হলো, বিশতম সেকেন্ডে ট্রাকটির অতিক্রান্ত দূরত্ব কত? বি নম্বর, কত সময় পরে ট্রাক কারটি ট্রাকটিকে অতিক্রম করবে? তাহলে এই যে এটা কার, তার বেগ একুশ মিটার পার সেকেন্ড, পি অবস্থানে আছে এটা, কিউ অবস্থানে ট্রাক স্থির অবস্থায় আছে, যা চলার পরে ত্বরণ হবে দুই metre per second square. P R Q এর দূরত্ব আশি মিটার। তাহলে আমরা অ্যান্সার এতে দেখি যে বিশতম সেকেন্ডে অতি ট্রাকটির অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে ট্রাকটির অতিক্রান্ত দূরত্ব যদি আমরা বের করতে চাই, বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে প্রথম থেকে বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এ থেকে সি পর্যন্ত বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এবং প্রথম থেকে উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এ থেকে বি পর্যন্ত। তাহলে এই এ বি হলো উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আর এসি হলো বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে বিসি, তাহলে বিসি সমান এসি মাইনাস এবি। তাহলে আমরা যদি এই এসির থেকে যদি এ বি বাদ দিই, অর্থাৎ বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থেকে উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাদ দিই, তাহলে বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ট্রাকটি স্থির অবস্থা থেকে যাত্রা করে, তাহলে বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস টোয়েন্টি সমান U T plus half AT square. তো ট্রাকটি যেহেতু স্থির ছিল, কাজে ইউ এর মান জিরো, টি টোয়েন্টি হাফ, ত্বরণের মান দেওয়া আছে দুই, আর সময় হলো বিশ, তার স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করলে দেখা যায় এটা জিরো, চারশো মিটার আমরা পেয়ে যাই, অর্থাৎ বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো চারশো মিটার। আবার উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস নাইনটিন সমান UT plus half AT square. তো you zero, টি হলো নাইনটিন, আর এ টু আর টিউ নাইনটিন স্কোয়ার করলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাই তিনশো একষট্টি মিটার। তাহলে বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে তো চারশো, অর্থাৎ বিশ বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস উনিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে বিশতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে উনচল্লিশ মিটার, থার্টি নাইন মিটার।
এ নম্বর গেল। এখন বি নম্বরে আমরা দেখি যে কত সময় পরে ট্রাক কারটি ট্রাকটিকে অতিক্রম করবে। তো ধরা গেল যে টি সময় পরে এই কারটা এই ট্রাকটাকে অতিক্রম করবে। তাহলে টি সময় কারটা কত দূর দূরত্ব অতিক্রম করবে? যেহেতু কারটা ভি সমবেগে চলছে, কাজেই তার অতিক্রান্ত দূরত্ব হবে বেগ গুণন সময়, অর্থাৎ ভি ইন্টু টি। তাহলে টি সময় অতিক্রান্ত দূরত্ব টিটা আমরা ধরলাম যে টি সময় পরে এই কারটা ট্রাকটাকে অতিক্রম করবে। তা টি সময়ে কার কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কত হবে? S one V into T, সমবেগ গুণন সময়। এখন ওই যে টি সময়, যে সময়ে কার বাস ট্রাককে অতিক্রম করবে, সেই সময় ট্রাক তো আর বসে থাকবে না, ট্রাকও চলবে। ধরা গেল ট্রাক ওই সময় এস টু দূরত্ব অতিক্রম করে দুই মিটার পার সেকেন্ড সমত্বরণে। তাহলে এই টি সময়ে ট্রাকের অতিক্রান্ত দূরত্ব আমরা পাবো এস টু সমান U two plus U T plus half A T square. তাহলে যদি এই কারটি ট্রাকটিকে অতিক্রম করতে চায়, তাহলে তাকে এস ওয়ান দূরত্বটা যে অতিক্রম করে, এই এস ওয়ান দূরত্বটা হতে হবে এই এইটটি প্লাস এস টু দূরত্বের সমান। তাহলে কিন্তু এই পি বিন্দুতে কারটা কিউ বিন্দু ট্রাককে কিউ বিন্দুতে না, ট্রাককে টি সময় পরে অতিক্রম করবে। তার মানে আমরা বলতে পারি যে এস ওয়ান কার কর্তৃক অতিক্রান্ত দূরত্ব এইটটি প্লাস ট্রাক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব এস টু। সেটাই আমরা বললাম যে প্রশ্ন মতে এস ওয়ান সমান এইটটি প্লাস এস টু। তা এস ওয়ান হলো ভি ইন্টু টি আর এস টু হলো U T plus half A T square. তাহলে ভির মান আমরা এখানে পেয়ে যাই টোয়েন্টি ওয়ান টি, টি তো আছেই, টোয়েন্টি ওয়ান ভির মান, তারপরে এইটি, আর এখানে ইউ হলো জিরো ট্রাকের আদিবেগ, টি তো টি, আর হাফ এ কত, এ হলো two metre per second square two আর টি স্কোয়ার। তাহলে এখানে এই টু টু কেটে যায়, আমরা পেয়ে যাই twenty one T eighty plus zero, এটা হয়ে যায় আর টি স্কোয়ার। সেখান থেকে আমরা একটা সমীকরণ পেয়ে যাব যে এই টি টোয়েন্টি ওয়ান টিকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এটা মাইনাস হয়ে যায়, তাহলে eighty T square eighty plus T square minus twenty one T সমান জিরো। এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটাকে আমরা মিডল টার্ম যদি করি তাহলে আমরা পেয়ে যাই টি স্কোয়ার মানে সিক্সটিন টি পাঁচশো এবং আশি প্লাস এইটটি। এখান থেকে আমরা কমন নেব, টি কমন নিলে টি মাইনাস সিক্সটিন আর ফাইভ কমন নিলে টি মাইনাস সিক্সটিন হয়ে যায়। এখান থেকে আমরা পাই T minus sixteen into T minus five equal to zero. সেখান থেকে হয় T minus sixteen equal to zero, অথবা তখন টি সমান সিক্সটিন, অথবা টি মাইনাস ফাইভ সমান জিরো, তখন টি সমান ফাইভ। অর্থাৎ এই পাঁচ সেকেন্ড পরে এই কারটি ট্রাকটিকে অতিক্রম করবে। এরপর টির আর একটা মান আমরা পেয়ে যাই ষোলো। তাহলে এটা কিন্তু প্রথম থেকে ষোলো সেকেন্ড পরে ট্রাকটিকে অতিক্রম করবে। তাহলে পাঁচ সেকেন্ড পরে একবার অতিক্রম করে ফেলছে, তাহলে ষোলোতে আর একবার অতিক্রম করবে, তার মানে কি ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? এগারোতম সেকেন্ড, এগারো নম্বর, এগারো সেকেন্ড। তাহলে এই কারটা এই ট্রাকটাকে পাঁচ সেকেন্ড এবং এগারো সেকেন্ড পরে অতিক্রম করবে। এই অঙ্ক খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য।